শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলা সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে তারা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এবং চোদ্দ দলের বিভিন্ন নেতাসহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে প্রমাণ পেয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
একটি মামলা ছিল জুলাই এবং আগস্টের গণহত্যার সাথে তার সম্পৃক্ততার ব্যাপারে।
চিফ প্রসিকিউটর জানান, তদন্ত প্রায় শেষ পর্যায়ে। অভিযুক্তদের বিরুদ্ধে গণহত্যা, পরিকল্পিত সহিংসতা এবং মানবতা বিরোধী অপরাধের নির্ভরযোগ্য সাক্ষ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে।
প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তদন্তের যে অগ্রগতি সেটার ব্যাপারে একটা রিপোর্ট দিয়েছি এবং জানিয়েছি।
তিনি দাবি করেন, তথ্য প্রমাণে এটা পরিষ্কার, অভিযুক্তরা রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছেন।
তাদের বিরুদ্ধে সেই মামলাটার আজকে নির্ধারিত তারিখ ছিল, আজকে সতেরো জনকে উপস্থিত করা হয়েছিল যে আমাদের আরও দু মাস সময়ের দরকার। সেই দু মাস সময় আদালত মঞ্জুর করেছেন।
এ সময় আগামী বিশ জুলাইয়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আজ বেশ কিছু আসামির উপস্থিতিতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। আসামিদের মধ্যে আজকে হাজির করা হয়েছে সাবেক মন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি চৌধুরী, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু, সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম, মোহাম্মদ ফারুক খান, দীপু মনি, গোলাম দস্তগীর গাজী, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ, কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য সোলাইমান মোহাম্মদ সেলিম, সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে।